বিলাই কতটুকু পানি বাড়িতে উঠলে গাছে উঠা যা, এই বিড়ালের একটা সংবাদ আজকে আপনাদেরকে নিয়ে আসছি। তাই বিড়ালের আজকে মাথা খারাপ হয়ে গিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করার জন্য। বিড়াল বলতে চাচ্ছে তার কোনো দোষ ত্রুটি নাই, সে মানে একেবারে বেকসুর মাসুম। আমি কাকে নিয়ে কথা বলছি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। সত্যি যদি জানতে চান আমার সঙ্গে সাক্ষাৎ করুন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে টিউলিপ সিদ্দিকী। এই হেডলাইনটা করেছে বাংলাদেশের ইত্তেফাক পত্রিকায়। সত্য জানার জন্য তার সাথে গিয়ে দেখা করতে হবে, চোরের সাথে আমার বসে বসে পরামর্শ করতে হবে, আসলে আপনি তো চুরি করেছিলেন, পেটের দায়ে কষ্টে আছেন তাই চুরি করেছিলেন। এই চোরের সাথে বৈঠক করবে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস। এটা মামার বাড়ির আবদার পেয়ে গিয়েছে। বাংলাদেশের প্রধান উপদেষ্টার খাইয়া দেয়া কোনো কাজ নাই, আর কোনো কাজ ছাড়া উনি লন্ডন আসতেছে, তিন দিন থাকবে আর টিউলিপ সিদ্দিকীর সাথে বসে বসে কথা শুনবে। আমার মা খালা, আমার বোন, আমার ভাই, আমার খালাতু ভাই, আমার খালাতু বোন, আমরা কোনো কিছু চুরি করি নাই, আমরা কিচ্ছু আনি নাই বাংলাদেশ থেকে, আমরা একেবারে মাসুম বাচ্চা, একেবারে মাসুম, তারা একেবারে বেকসুর ভালো মানুষ। এই ভালো মানুষগুলো এখন পাগল হয়ে গেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বসার জন্য। প্রিয় দর্শক, এই ধরনের আবদার আবার নাকি সে সাদা পতাকা উত্তোলন করবে ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে। সাদা পতাকা শান্তির জন্য উত্তোলন করে যেখানে যুদ্ধ হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস কি লন্ডন আসছে ওর সাথে যুদ্ধ করতে, না ব্রিটিশ সরকারের সাথে যুদ্ধ করতে আসতেছে? ডক্টর মোহাম্মদ ইউনূস আসতেছে ব্রিটিশ রাজার আমন্ত্রণে। ব্রিটিশ রাজা এবার ওনাকে আমন্ত্রণ করেছে, রাজার অনুষ্ঠানে যুক্ত হতে উনি আসছেন, রাজার অ্যাওয়ার্ড নিতে উনি আসছেন। এখানে টিউলিপ সিদ্দিকীর সাথে বসে উনি কি শান্তির বার্তা দিবেন আর কি শান্তির বার্তা টিউলিপ সিদ্দিকীর কাছ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের শুনতে হবে। আজে বাজে সময় নষ্ট করা ছাড়া তো আর কোনো কাজ হবে বলে আমি মনে করি না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এত বড় বোকা হয় নাই যে টিউলিপের সাথে বসে ওনার ইমেজ, ওনার পার্সোনালিটি, ওনার মর্যাদা নষ্ট করবেন। আমি বিশ্বাস করি না যে টিউলিপের সাথে উনি বসবেন। এখানে যা লিখেছে পত্রিকায় আমি একটু তুলে ধরছি আপনাদের সামনে। আমি কোনো ভুল করিনি এবং আমার লুকানোর কিছু নেই। যদি সত্য জানতে চান আমার সাথে সাক্ষাৎ করুন, আসুন কথা বলি। মনে হচ্ছে যে তার সমবয়সের, তার একেবারে মানে নিকটতম একজন মানুষ, ওনার সাথে বসে আসেন কথা বলি, আসেন আমার সাথে বসেন। আর খাইয়া দেয়া কাজ নাই ডক্টর মোহাম্মদ ইউনূসের।
বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে হ্যাশট্যাগ দিয়ে এক্স রে পোস্ট করেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাগ্নি সাবেক ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিকী। দর্শক, আমি এই কারণেই বলছিলাম যে বিলাই গাছে উঠছে মানে কম বিপদে পইরা না। এই বিলাই দেখেন কি লেখছে, ইউনূসকে হ্যাশট্যাগ দিয়ে এক্স রে পোস্ট করেছে, ইউনূসকে হ্যাশট্যাগ দিয়েছে মানে ইউনূস যাতে দেখে। মানে এই আপনারা ফেসবুকে একে অপরকে হ্যাশট্যাগ করেন না, মানে একজনে চার পাঁচজনকে মিলিয়ে একটা পোস্ট দেন না, ওরকম ইউনূস স্যারকে হ্যাশট্যাগ করে সে পোস্ট দিয়েছে এক্স রের মধ্যে, ইউনূস স্যার জানি দেখতে পারে নিজের আইডির সাথে টিউলিপ সিদ্দিকী কি লিখেছে। এটা লেখাটা পড়ার জন্য ইউনূস স্যারের এত বেকার সময় নাই। এই পোস্টে তিনি তাকে নিয়ে করা গার্ডিয়ানের একটি প্রতিবেদন শেয়ার করেছেন। সেই প্রতিবেদনে বলা হয়েছে, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করতে দুর্নীতির অভিযোগ নিয়ে ভুল বোঝাবুঝির অবসান করতে চান টিউলিপ সিদ্দিকী। মানে কইলাম না, আবার ওই মাসুম বাচ্চাটা, মানে কালকে মায়ের ঘর থেকে জন্ম হয়েছে, উনি কিচ্ছু বুঝে না, বাজা মাছটা উল্টাইয়া খাইতে জানে না, এত মানে উনি সহজ সরল, আর উনার সাথে কেন ইউনূস স্যার বসবে না, মনে হচ্ছে যে এমনটা মামার বাড়ির আবদার আর কি, মামার বাড়ির আবদার, দেশটা তো মামার, আর ওই যে নানা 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 মামু মামারা যে ডাকাইতা ছিল, ওই যে শেখ শেখ কামাল, ডাকাইত কামালের আপন বাগ্নি, কিন্তু ওই জন্য মামার বাড়ির আবদার করতেছে। এরপরে যা লিখেছে এখানে, তাই অধ্যাপক ইউনূসের আসন্ন যুক্তরাজ্য সফরের সময় তার সাক্ষাৎ চেয়ে চিঠি দিয়েছেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাগ্নি টিউলিপ সিদ্দিকী। গার্ডিয়ান প্রতিবেদনে আরও বলা হয়, টিউলিপের বিরুদ্ধে শেখ হাসিনা সরকারের আমলে বাংলাদেশের বাড়তি সুবিধা নেওয়ার অভিযোগ এনেছে কর্তৃপক্ষ। গত বছরের আগস্টে গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকার পতন হয়, তিনি পালিয়ে চলে যান। বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে মানবাধিকার মানবতা বিরোধী অপরাধ বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। সংবাদ মাধ্যমে টিউলিপের বিরুদ্ধে একাধিক অভিযোগ নিয়ে শোরগোল হয়েছে। এর মধ্যে টিউলিপ কিংবা তার মায়ের শেখ রেহানার বিরুদ্ধে প্রভাব খাটিয়ে সাত হাজার দুইশো বর্গফুটের প্লট নেওয়ার দুর্নীতি দমন কমিশন অভিযোগ রয়েছে।
প্লট আর
ফ্ল্যাটের হিসাব নিকাশ বাংলাদেশের মানুষ তোমার কাছ থেকে নেওয়ার জন্য বসে নাই। বাংলাদেশের মানুষ বসে আছে ওই যে দেড় থেকে দুই হাজার মায়ের সন্তানকে তোমরা হত্যা করেছো না, খালা বঞ্জি, তোমার মা, তোমার ওই যে খালাতু ভাই বুবাটা ওই যে আমেরিকা থাকে, ওই সব কিছু মিলে হিসাব নিকাশ করা হবে। তুমি কি ফ্ল্যাট আর প্লট নিছো ওইগুলা বাংলাদেশের মানুষের পেশাব করার সময় নাই। তোমাদের ফ্ল্যাটে গিয়া মানুষ পেশাব করারও সময় পাবে না। ওইটা তোমাদের বড় বিষয় না। বড় বিষয় হলো যেটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শুরু হয়েছে, সেখানে তুমি জড়িত কতটুকু সেটাই বাইর করবে বাংলাদেশের মানুষ, এবং বাইর করে ব্রিটিশ সরকারও তোমার বিরুদ্ধে পুরা তদন্ত চালিয়ে যাচ্ছে। তদন্ত যখন শেষ হবে তখন দেখা যাবে ব্রিটিশ সরকারের কি রায় তোমার জন্য অপেক্ষা করছে। টিউলিপ এসব অভিযোগ অস্বীকার করেন। আর টিউলিপের আইনজীবীরা বলেছেন এসব অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, এর কোনো ভিত্তি নেই। সেই সঙ্গে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তার সঙ্গে যোগাযোগ করছে না বলে অভিযোগ টিউলিপের। বাংলাদেশের মানে যেই কর্তৃপক্ষরা তার বিরুদ্ধে এনেছে এই অভিযোগগুলা, তারা নাকি তার সাথে যোগাযোগ করছে না। যদিও এই প্রতিবেদন প্রকাশের পর প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, যুক্তরাজ্যের সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকীর কোনো চিঠি তারা পান নাই। ভালো কথা বলে দিচ্ছে শফিকুল আলম। আর কোনো কাজ না করলেও এবার একটা কাজ করছে, চিঠি পাইছে না, চিঠিও পাইছে না, চিঠির জবাবেরও দরকার নাই, এই নিয়ে আলোচনারও টাইম নাই, শুধু শুধু বেহুদা টাইম নষ্ট করার কোনো দরকার নাই। সোমবার নয়ই জুন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন এবং চোদ্দই জুন দেশে ফিরে আসবেন। প্রধান উপদেষ্টা তার সফরকালে যুক্তরাষ্ট্রের রাজা তৃতীয় চার্লসের সঙ্গে সাক্ষাৎ করবেন এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার্কের সঙ্গে দ্বিপাক্ষিক আলোচনা করবেন। তিনি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রী ডেভিড লেমি ও অন্যান্য জ্যেষ্ঠ মন্ত্রী ও রাজনৈতিক নেতা এবং নীতি নির্ধারণী ও ব্যবসায়ী সম্প্রদায়ের প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে সাক্ষাৎ করবেন বলে আশা করা হচ্ছে। এটা রাইট, এই নিউজগুলা সত্য যে যাদের নাম আমি এখন বললাম তাদের সাথেই সাক্ষাৎ, তাদের সাথেই অনুষ্ঠান, রাজার সাথে পার্সোনাল উনি একটা সাক্ষাৎ করবেন এসেই আগামীকাল। এরপরে বারো তারিখে রাজার কাছ থেকে উনি সম্মাননা পদকটা গ্রহণ করবেন। আর আগামীকাল নয় তারিখ উনি ইংল্যান্ডে লন্ডনে এসে রাজার সাথে প্রথম বৈঠক ওনার আছে। এরপরে এই দেশের প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করবেন। এরপরে আস্তে আস্তে বাকি মন্ত্রী এবং বিভিন্ন পর্যায়ের মানুষের সাথে উনি বৈঠক করবেন। এই শিডিউলের ভিতরে অন্য একটা কথা আসতেছে, সেই কথাটা আমি পরের ভিডিওতে আপনাদের সামনে আমি কথা বলবো ইনশাআল্লাহ। আরেকটি বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, সেই বিষয়টার নেগেটিভ পজিটিভ নিয়ে আমার পরের ভিডিওতে আলোচনা করব। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে নিয়মিত অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।